বন্ধুরা, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা ও তার আশেপাশে যে সমস্ত ঐতিহাসিক স্থানগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো মালদা জেলার নালাগোলার মদনাবতীর নীলকুঠি। আর আজকে আমি চলে এসেছি এই নীলকুঠিতেই। এবার বলছি এই নীলকুঠিতে তোমরা কিভাবে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো ডিটল থেকে নালাগোলা রোড, যে রাস্তাটি শিবডাঙ্গি দিকে চলে গিয়েছে। আর এই রাস্তার এই যে দেখতে পাচ্ছ, এই যে গলিটা চলে গিয়েছে বা ঢালাই রাস্তা, এই যে অ্যারো চিহ্ন, তীরের অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, এই রাস্তায় কিন্তু যেতে হবে নীলকুঠিতে পৌঁছতে গেলে। আর এদিকে দেখতে পাচ্ছ হাতের বাঁদিকে এই যে রাস্তাটা চলে গিয়েছে, কিছু দূরে গেলে কিন্তু শিবডাঙ্গি মন্দির। তা বুঝতেই পারছো জায়গাটি ঠিক কোথায়। এই মদনাবতী গ্রামে এসে প্রথমেই চোখে পড়ে এই সমাধিটি। পরে জানতে পারি এই সমাধিটি হলো এক শিশু ইংরেজের। উইলিয়াম কেরির সন্তান পিটার কেরির যখন পাঁচ বছর বয়স, তখন ভাইরাসজনিত কারণে পিটার ক্যারির মৃত্যু হয়। ছোট্ট পিটার ক্যারির মৃত্যুর পর তার দেহটি এখানেই সমাধিস্থ করা হয়, যা আজও রয়ে গেছে মালদা জেলার মদনাবতী গ্রামে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে সেই এই যে যে সমাধিটি, এটি কিন্তু যে উইলিয়াম কেরি ছিল, যে এই নীলকুঠির যে ম্যানেজার ছিল, সেই উইলিয়াম কেরির কিন্তু পাঁচ বছরের ছেলে পিটার ক্যারি, তার কিন্তু এটা হচ্ছে সমাধিস্থল। এখানে কিন্তু সমাধি দেওয়া রয়েছে। পিটার ক্যারি যখন পাঁচ বছর বয়স, তখন সে সংক্রমণজনিত কারণে, লোকে বলে যে ডায়রিয়া, ডায়রিয়ার কারণে কিন্তু তার মৃত্যু হয় এবং তারপরে কিন্তু এখানে সমাধিস্থ করা হয়। আর সেই সমাধি কিন্তু এখনও রয়ে গেছে। তোমরা মালদা জেলার বামনগোলার এই মদনাবতীতে এলে এখনও এই সমাধিস্থলটি দেখতে পাবে। আর বন্ধুরা দেখো, এই যে সেই জলের যে তোমরা ডিটল থেকে নালাগোলা যেতে বা শিবডাঙ্গি যেতে এই বড় জলের ট্যাঙ্কটি দেখতে পাবে। আর সেই ট্যাঙ্কটার ট্যাঙ্কটি কিন্তু এই স্থান থেকে, মানে এই যে নীলকুঠি থেকে দেখা যায়। দেখাচ্ছি, এই যে ট্যাঙ্কটি তোমাদের দেখালাম। আর এপাশে কিন্তু রয়েছে সেই সমাধিটি বা নীলকুঠির জায়গাটি। আর এই যে সেই সমাধিটি দেখতে পাচ্ছ, এইটি সেই সমাধি, সমাধিস্থল।
আর বন্ধুরা, এই সমাধিস্থলের পাশেই রয়েছে ব্রিটিশ আমলের নীলকুঠির ধ্বংসাবশেষ, যা আজ গাছপালা ও জঙ্গলে ঢেকে রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সেই নীলকুঠির মধ্যে। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছ ওয়ালগুলো, এগুলি হলো সেই নীলকুঠির ঘর, যেখানে কিন্তু নীল চাষ করে নীলগুলো নিয়ে এসে সঞ্চিত করে রাখা হতো। আর এই যে সেই নীলকুঠির ধ্বংসাবশেষ, আর আমি কিন্তু একদম সেই নীলকুঠির মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। সেই ইটের স্ট্রাকচারগুলো কিন্তু এখনও রয়ে গেছে মালদা জেলার এই মদনাবতী গ্রামে। যে দেখতেই পাচ্ছ ইটের যে মোটা মোটা প্রাচীর। আর বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখবে যে ইটগুলো কিন্তু তখন চুন সুরকি দিয়ে যে বানানো হতো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিমেন্ট নেই, ইটগুলো কিন্তু চুন সুরকি দ্বারা নির্মিত।
আর এই নীলকুঠির পাশেই রয়েছে এক সুবিশাল দিঘি, দেখতেই পাচ্ছ বিরাট এক দিঘি। তা আমি ঠিক জানি না এই দিঘিটি সেই সমকালীন মানে মানে নীলকুঠির সমকালীন না তার পরবর্তীতে খনন করা হয়েছিল, আমি ঠিক জানি না। তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু তোমরা নীলকুঠির ঘরের যে মেঝে ছিল, নিচে মেঝে, সেই মেঝে কিন্তু এখনো রয়ে গেছে। দেখতে পাচ্ছ মেঝে কিন্তু এখনো রয়ে গেছে, যে মেঝে মেঝে কিন্তু রয়ে গেছে ভাঙা অংশগুলো। আর বর্তমানে কিন্তু এটি একদম পুকুরের বা পাশের যে দিঘি রয়েছে দিঘির মধ্যে চলে এসছে, বা বলা যেতে পারে এই দিঘিকে কেন্দ্র করে বা দিঘির দিঘির সাথে একদম গড়ে উঠেছিল এই নীলকুঠি।
বন্ধুরা, এখন তোমরা যে ভাঙা মেঝের অংশটি দেখতে পাচ্ছ এটি কিন্তু সেই নীলকুঠিরই অংশ। আর তার ঠিক সামনেই রয়েছে কিন্তু এই যে বিরাট দিঘি। আমরা যেদিন গিয়েছিলাম সেখানে সেদিন কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এখানে কিন্তু একটু বসার জায়গাও রয়েছে, তোমরা এখানে এলে বসে সুন্দরভাবে সময় কাটাতে পারবে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। আর এখানে কিন্তু রয়েছে উইলিয়াম কেরির একটি বোর্ড বা ছবি, আর নামও লেখা রয়েছে। আর জায়গাটি দেখতে পাচ্ছ কেমন জঙ্গলাকীর্ণ, বিশেষ করে বর্ষাকাল হওয়ার কারণে চারিদিকে জঙ্গলে ভরে গিয়েছে।
লোকজন যাওয়া আসা করছে।
আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছিল। তো বন্ধুরা, তোমরা কে কে এখানে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকমই আরও ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।